শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন সকালবেলা সকাল হচ্ছে ঘুম থেকে উঠেছি সেই সকাল পৌনে সাতটার সময়। আর এখন এই যে এইদিকে চা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে মেয়ের জন্য ম্যাগি। তো ওটা তো ম্যাগি নয়, হচ্ছে ইউপি। তো আমার আমি তো বেশিরভাগ ইউপিটাই নিয়ে আসি, তবে বলছে যে ম্যাগি মানে করে দিতে আর কি, সেই কারণে এদিকে বসিয়ে দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা আসলে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অন্যদিনের মতো আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ওদিকে ওর বাবা আসলো নাইট শিফট ডিউটি করে এক্ষুনি সকালবেলা, আর ওইদিকে মেয়েও যাবে হচ্ছে স্কুল। তো সবার চাটা একসাথেই বসিয়েছি, তবে ওর বাবাকে আর মেয়েকে আর কি আগে দিয়ে দিচ্ছি, ওরা বসে পড়েছে। আর কালকে তো পরোটা করেছিলাম, তাই আর কি ওরা তো রুটি বা পরোটা যেটাই করি না কেন সকালে চা দিয়ে খায়। তো একটা মেয়ে আর একটা ওর বাবা, দুজন দুটো নেবে আর কি। তো ওদের দুজনকে আগে চাটা দিয়ে নিই, তারপর হচ্ছে আমি একটু পরে খাবো। যেহেতু এই যে টিফিনটা আগে বললাম রেডি করে নিই, আর দেখছো তো কতটা গরম আছে, তাই একটু টিফিনটাতে বললাম রেখ দিয়ে দিই আগে, একটু হা ঠান্ডাও হবে, আর তারপর হচ্ছে ঢাকনাটা পরে বন্ধ করব। এখন একটু ঢাকনাটা আলগা করেই রাখবো। আর শুভ এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে, তো একটু পরে চা খাবে। আর চলো এখন আমি চাটা নিয়ে আর আস্তে আস্তে মানে খেয়ে নিই আর কি। তো ততক্ষণে হচ্ছে ওই যে মেয়েকে স্কুল নিয়ে গেছিলো ওর বাবাই। আর আজকে জানো তো প্রচণ্ড ঠান্ডা, এতটা ঠান্ডা যে ওর বাবাও গেছিলো স্কুল পৌঁছাতে, তো বলছে যেমন বরফ মানে যেমন পড়ছে বাইরে আর কি। তো যাই হোক, অনেকক্ষণ হচ্ছে মাঝে টাইমটা অনেকটাই পেরিয়েছে। আর এখন হচ্ছে একটু আগে হচ্ছে আমার ছেলে উঠলো আর কি। ও আজকে বেশ অনেকক্ষণ পরেই উঠলো, একটু বেলা করে। তো তারপরে যে বিছানাগুলো এখন গুটিয়ে নিচ্ছি। আর ওর বাবা যেহেতু ডিউটি করে আসলো, তাই আর কি বারান্দাতে ও আগে বিছানাটা ঝেড়ে নিয়েছিলাম, তো ওখানে ও একটু শুয়েছে আর কি। তো আজকেও ওর শিফট ডিউটি আছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর পারলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এরই মধ্যে হচ্ছে ওই যে বিছানাটা ওইদিকে গুটিয়ে নিলাম। আর শীতকালে দেখো তো মানে কাজ করতে না ইচ্ছা করলেও মনে হয় যে হাত পা গুটিয়ে ব্ল্যাঙ্কেটের তলায় মানে বসে থাকি, কিন্তু সেটা তো আর হবে না। তো কাজ তো করতেই হবে আমাদের সংসারী যারা আমরা আছি আর কি। তো যাই হোক, ওদিকে ওটা তো গুটিয়ে নিলাম। আর এখন এই যে খাটের বিছানাটাও আর কি গুটিয়ে নিচ্ছি। তো সবটাই গুছিয়ে ভালো করে আগে বাগিয়ে নিই, তারপর হচ্ছে বাসি কাজ বাজ তো শুরু করবোই। আর ওইদিকে মেয়েকে তো বললাম যে স্কুল দিয়ে আসলো। আর তারপর শুভ হচ্ছে আজকে স্কুল যাবে, তো একটু পরে মানে যখন স্কুলের টাইম তখন আর কি যাবে। তবে আজকে আর টিফিন বানানো বানাতে মানে বারণ করলো আর কি, আজকে আর বলছে টিফিন নিয়ে যাবে না, তো কেন জানি না, তবে বলছে আজকে একটু তাড়াতাড়ি হয়তো ছুটি হয়ে যাবে স্কুল, সেই জন্য আর কি।
তো ঘরগুলো আগে না গুছিয়ে নিলে মানে ঘর দর ঝাঁট দেবো আর দেবো, তো সেই কারণে সবটা এই যে সকালবেলা বসে হচ্ছে সবাই চাটা খেয়েছে, আর আসনগুলো পাতাকার পাতায় রয়েছে, এগুলো আর কি উঠানো দরকার মনে করেনি, তো এগুলো হচ্ছে আমাকে এখন উঠিয়ে নিতে হলো। সবটা আর কি ঝেড়ে ভালো করে উঠিয়ে রাখি রেখে দিলাম চেয়ারের মধ্যে। এখন যেহেতু শীতকাল, এখন আসনগুলো ব্যবহার হবে, আর গরমকালের সময় যে যেখানে পারবে নিচে যত পারবে গড়াগড়ি খায় আর কি। আর এর মধ্যে এই যে রান্নাঘরটা হচ্ছে আমার ছেলে সবার শেষে চা খেলো, আর খেয়ে নিয়ে যেমনকার তেমনটাই হচ্ছে এই রান্নাঘরে এইখানটার মধ্যে রেখে দেয় ও, সিঙ্কেও ফেলে রাখবে না সসপ্যানটা। তো এখন এটা ভালো করে বললাম গুছিয়ে নিই আগে, এখানটা একটু মুছে নিই। যদিও রাত্রের দিকে হচ্ছে গ্যাসটা মোছা হয় প্রত্যেক দিন, তো রাত্রে গ্যাস ট্যাস মুছে তারপরে হচ্ছে ঘুমাই, কিন্তু সকালবেলা এই যে চাটা বানার পর একটু একটু যদি পড়ে থাকে তাই আর কি মুছে নিই আরেকবার, মুছে টুছে পরিষ্কার করে নিলাম। এখন ঘরটা ঝাঁট দেওয়ার পালা। আর জানো তো বন্ধুরা, জানলাগুলো সকালবেলা খুলছি না, জানলাগুলো বলতে রুমের মধ্যে একটা এখন জানলা রয়েছে, তো সেটা আর কি খুলছে না এখন, কেননা প্রচণ্ড হাওয়া চলছে আর কনকনে শীত যাকে বলে, একদম কনকনে ঠান্ডা, মানে হাত পাগুলো একদম চলছেই না আর কি, না চালালেই নয়, সেই জন্য আর কি চালাতে হচ্ছে। তো যাই হোক, এর মধ্যে এই যে এখন ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি আর বারান্দাটাও ঝাঁট দিচ্ছি, আর এই যে রান্নাঘরটা হচ্ছে ঝাঁট দিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, সকালবেলায় হচ্ছে আজকে ঘুম থেকে ওঠার পর সবার প্রথম হচ্ছে যে কাজটা করেছি সেটা হচ্ছে জল ভরা। তো মাঝে সাঝে তোমাদেরকে তো বলে থাকি জলটা যেহেতু সকাল সকাল আসে, তো প্রত্যেক দিন তো আর ভরতে হয় না, ওই যে একদিন পর পর হচ্ছে না ভর না ভরলে তো হবে না, বালতিগুলো ফাঁকা হয়ে যায় তখন ভরতে হয়। তো আজকে সকালে হচ্ছে আগে কাপড় টাপড় চেঞ্জ করে হচ্ছে জলটাই ভরে নিয়েছি। আর এই কনকনে ঠান্ডায় সকাল সকাল উঠে এই জল ভরাটা একটা বিরাট বড় কাজ, কিন্তু কি করব, জল না ভরলেও তো হবে না, সে আর কি সবটাই ভরে নিয়েছি। আর বোতলগুলো আর ভরিনি, বললাম পরে করে ফিল্টারে জল আর কি ভরে নেব, কারণ হচ্ছে মানে এত ঠান্ডার মধ্যে না আর ভালো লাগছিলো না ভরতে, যে কয়েকটা না ভরলেই নয় সেগুলো আর কি ভরেছি। আর এরই মধ্যেই দেখলেই পেলে তোমরা যে ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছিলো, তার সাথে হচ্ছে সিঁড়িটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে যে কয়েকটা বাসন আছে সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তো মাজা একবার ধোয়া হয়ে গেছে, আর এখন এই যে লাস্টবার মতো ধুয়ে ঝুড়িতে আর কি তুলছি। সন্ধ্যাবেলা বলো যেটুকু খাওয়া দাওয়া হয় টিফিন, সেগুলো হচ্ছে ধুয়ে সবটা রেখে দিই, কারণ হচ্ছে সকালবেলা টাঙ্কির জলটা যা ঠান্ডা থাকে, তো এই যে কটা পড়ে থাকে সেটাই আর কি ধুয়ে নিই। সন্ধ্যা পর্যন্ত যত বাসন থাকে সবটাই ধুয়ে নিই, কেননা রাতের দিকে মানে এতটাও জলটা ঠান্ডা থাকে না সকাল দিকে যতটা ঠান্ডা থাকে, তো সে কারণে হচ্ছে ধুয়ে রেখে দিই। আর তা সেটা আসলে আমার সুবিধা হয় আর কি। আর সকালবেলা তো প্রচুর ঠান্ডা। আর এখন দেখো বেশ অনেকটা সময় পর হচ্ছে আমি এখন স্নান করে চলে এসেছি। আর এদিকে কলটা খুলে রাখা ছিল, যেহেতু দশটার সময় জলটা কোনো দিন আসে কোনো দিন আসে না, তোমাদেরকে তো এর আগেও বলেছি।
তা এখন এসে নিয়ে দেখছি জলটা পড়ছে। ওই যে আজকে জলটা ভরে নিয়েছি না, সেই জন্য এসেছে। আর না হলে যেদিন হয়তো ভরি না সেদিনকে জলটাও আসবে না। যদি ভাববো যে দশটার জলটা আসবে তখন ভরবো, তখন আর হবে না। তো বাইরের কলটা আর কি বন্ধ করে দিলাম এই কারণে যে ঘরের জলটা একটু হলেও সরু সরু পড়বে, যেহেতু একটা উঁচুতে আছে ওইটা, তো ঘরের বালতিটা তাই ওখানে পেতে দিলাম। আর এখন চলে এসেছি এই যে পুজোর জন্য ফুল তুলতে। তো জবা ফুলগুলো এই যে দেখতে পাচ্ছ, আমার তো একটা লাল জবা আছে, আর এর আগে একটা সেই মিষ্টি মিষ্টি অরেঞ্জ কালার থাকে সেটাও লাগিয়েছিলাম, তবে ওই যে মাটিটা ভালো নয় তাই আর কি কোনো লাগতেই চায় না ফুলগুলো। এই যে টগর গাছের টগর ফুল গাছটা যে কাটা হয়ে গেছিলো, কিন্তু তারপর যে লাগিয়েছি তো ওটা তো হচ্ছেই না, বারবার হচ্ছে, পোকাতে খেয়ে নিচ্ছে, এই চলছে আর কি। তো ওইদিকে দেখতেই পেলে ওই যে পঞ্চতারা ফুলটা বলে মনে হয়, তো ওটা দেখলে ফুলগুলো তো ফুটছেই না ভালো করে, মানে এত বেলা হয়েছে তারপরও হচ্ছে ফুলগুলো এখনও মুরঝে আছে, মানে ভালো করে পাতাগুলো মেলেনি পাপড়িগুলো আর কি। আর গাঁদা ফুলের গাছটাতে দেখতে পাচ্ছ কড়ি দিয়েছি, কিন্তু এখনও ফোটেনি, ওই একটা দুটো ফুটেছিল আর কি, তাগুলো তোলা হয়েছে, তারপরে কড়িগুলো রয়েছে। আর এদিকে দেখো অপরাজিতা গাছটার অবস্থা, তো ফুল তো তেমন খুব একটা ফুটছে না, তবে ওর বাবাকে বলেছিলাম যে গাছটা একটু কাটা ছেটা করে মানে গোড়াটা শুধু রাখতে আর কি, কিন্তু ওর আর সময় হচ্ছে না, বোধহয় আমাকেই করতে হবে। তো খুঁজে খুঁজে দেখা হয় দু একটা যদি পাওয়া যায়, তো এই যে একটা পেলাম আজকে ফুল। আর এদিকে পুরো লতিয়ে গেছে গাছটা এদিক সেদিক, তো দেখি আর কি যে যদি ফুটেছে এক দুটো, তো খুঁজে খুঁজে আসলে বের করি ফুলগুলোকে ঠাকুরের চরণে দেওয়ার জন্য। তো এই যে এই কয়েকটাই পেলাম ফুল আজকে, তো এটাতে হচ্ছে পুজোটা সেরে নিই এখন। আর বন্ধুরা তোমাদেরকে কি বলি, আজকে আজকে যে কি কনকনে ঠান্ডা আছে কিছু বলার নেই। মানে পুজো তো করলাম, এদিকে জলখাবার খাওয়া হয়ে গেছে, ওদিকে ভাতটা বসিয়েছি, ডালটাও বসিয়ে দিয়েছি, কিন্তু তারপর জলখাবার খাওয়ার পর হচ্ছে মানে একদম যেমন সে কাঁপতে শুরু করেছি আমি আর কি, আর হাত পাগুলো একদম যেমন ঠান্ডা হয়ে গেছে, পা তো মানে মেজো মেঝেতে মানে দেওয়াই যাচ্ছে না এতটা ঠান্ডা। তাই আর কি বাইরে থেকে এই যেটা পায়ে দিই আর কি, সেইটা আর কি আসনের মতোটা ওটা আনলাম। এটা দিয়ে আসলে পায়ের তলাতে থাকলে তাও একটুখানি মানে ঠিকভাবে <laughs> রান্নাটা করতে পারবো। আর তারপর হচ্ছে এই যে হাইনারটাও পরলাম, কেননা পাচ্ছিলাম না কিছুতে, এত ঠান্ডা। আর হাওয়া যা দিচ্ছে একদম গেট দিয়ে হাওয়া ঢুকছে ভুরভুর করে, সে কারণে। আর এর মধ্যে হচ্ছে অফ ক্যামেরাতে এই যে সিমগুলো ছিল তো এগুলো হচ্ছে বানিয়ে নিয়েছি। আর সিমগুলো সেই সাইডে সাইডে সে সুতোর মতো থাকে, তো সেগুলো হচ্ছে বাদ দিয়ে দিয়েছি, তাই জন্য সিমগুলো আর কি ওরকম দেখাচ্ছে। তো ওগুলো হচ্ছে আজকে ভর্তা বানাবো। ওর বাবা কবে থেকে বলছে সিমটা ভর্তা করবে না ভর্তা করবে না, তখন করবো, এতগুলো সিম রয়েছে তো দেখতে তো পেলে কয়েকদিন কী কী করলাম, তরকারি করা হলো একদিন, তো এসব করে আজকে টুকটাক করে তো শেষ করতে হবে। তো যাই হোক ওদিকে হচ্ছে সিমটা একটুখানি ভাপিয়ে নিলাম, নিয়ে রেখেছি, এখন ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে একটু বেগুন আলু আর একটু টমেটো দিয়ে একটু হালকা করে একটু তরকারি করছি। তরকারি করার খুব একটা ইচ্ছা ছিল না আজকে, কারণ হচ্ছে তরকারিপাতি করতে গেলে বেশি হয়ে যাবে, যেহেতু ভর্তাটা করছি না, তো এটা দিয়ে হচ্ছে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে আমাদের দুজনের। আর ওরা তো খায় না ছেলে মেয়ে, ওরা সবজিপাতি, কিন্তু তাও বললাম বেগুনটা রয়েছে তো একটা আলু দিয়ে হচ্ছে ওটা তরকারি করে করে দিলাম আর কি।
তো যাই হোক, এর মধ্যে ডালটা তো হয়ে গেছে। এদিকে দেখো সিমটা হচ্ছে আমি পেস্ট করে নিয়েছি। তো দেখো কী সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একটু রসুন দিলাম, কাঁচা লঙ্কা, যেভাবে করে আর কি ভর্তা তোমরা সবাই জানো মোটামুটি এখন, যে এখন এখন ইউটিউবে দেখে সবাই সবটা আর কি শিখে যাবে আর কি, যে কীভাবে কোনটা করতে হয়। তো যাই হোক, এসব ভর্তা টর্তা খেতে তো এখন ভীষণ ভালো আর কি, ভালো লাগছে খেতে। আর সবাই মোটামুটি জানো যে ভর্তাটা কত ভালো লাগে খেতে। তো এই যে এখন পেঁয়াজ একটু মতো দিলাম আর কি, কালো জিরেতে একটু সামান্য পেঁয়াজ দিলাম, না দিলেও হতো কিন্তু দিলাম যেহেতু একটুখানি ভালো লাগবে আরও। তো এই যে ভর্তাটা হয়ে গেল, শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এই যে দেখো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এই যে তরকারিটা বেগুন আলু একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু আলু মেখে দিয়েছি, যদিও শুভ কি জানি এসে হয়তো একটু ভাত খাবে আর কি, আজকে যেহেতু টিফিন নিয়ে যায়নি। আর এই যে ভর্তাটা সিম ভর্তা, আর সাথে রয়েছে মুসুর ডাল। তো আজকে রান্না বান্না এইটুকুই ব্যাস। আর এদিকে ওর বাবা হচ্ছে স্নান করা হয়ে গেছে, ওকে এখন খেতে দিয়ে দেবো, কারণ ওর তো ডিউটি আছে, তোমাদেরকে তো বললাম এর আগেও। তো যাই হোক, তারপর ওর বাবা বাড়িতে ছিল বলে তিথিকে আর কি ওর বাবাই নিয়ে আসলো, শুভ তো স্কুল গেছে। আর এই যে ওকে খেতে দিয়ে দিলাম ওইদিকে, খেতে দিয়ে এখন আমি যেটুকু কাজ এই যে গ্যাস মোছা টোছা এগুলো আর কি করে নিই। তো সকাল থেকে তো একই রকম কাজ চলতে থাকে চলতে থাকে, মনে হয় কতক্ষণে গিয়ে একটু রোদটাতে বসি। আর তারপর বিশেষ করে ওর বাবার যখন এই যে সেকেন্ড শিফট ডিউটি দুদিন থাকে, তো তখন হচ্ছে আর একটু বেশি মানে আর রোদের মধ্যে দাঁড়াতে বসতে কিছুই পারি না, কারণ কি এই যে ছোটো দিনের বেলা দেরি হয়ে যাবে সেই কারণে। তো এরই মধ্যে হচ্ছে বেশ অনেকটা টাইম হচ্ছে ওর বাবা যাওয়ার পর অনেক এক ঘন্টা মতো দেড় ঘন্টা বসেছিলাম রোদে, বসেছিলাম তো বসেইছিলাম, মানে উঠতে ইচ্ছা করছিলো না। তারপর দেখলাম না দুটো প্রায় মানে পেরিয়ে গেছে, তো বললাম যাই একটু খাওয়া দাওয়াটা করে নিই আমি, যেহেতু আমার মেয়ের তো খাওয়া হয়ে গেছে আগেই। আর দেখতে পাচ্ছ যেগুলো রান্না করেছি আজকে সবটাকে নিয়েছি, সাথে বললাম পাঁপড়টা একটু ভেজে নিই, আর কয়েকটা রেখে দিলাম শুভর জন্য, ও এসে আর কি খাবে। আর এদিকে তেঁতুলের চাটনিটা সেই যে সেদিন বানিয়েছিলাম, তবে আমি একদিনও খাইনি, আজকেই ফার্স্ট টাইম আর কি খাবো, তাই একটুখানি নিয়েছি। ওরা দু ভাই বোনে হচ্ছে খাচ্ছে যখন মানে ভাত খাওয়ার সময় আর করার সময় বের করে আর কি। তবে তেঁতুলের চাটনিটা কিন্তু দারুণ ভালো হয়েছে, তো আজকেই প্রথম আমি খেলাম। আর এখন এই তো চলে এলাম ছাদে, কাপড়গুলো বললাম একেবারে নিয়ে গিয়ে তারপর একটুখানি আর শোবো আর কি, অনেকক্ষণ তো রৌদ্রের মধ্যে বসলাম। তো এই দিকটা বললাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই ঘুরিয়ে, যারা আমার নতুন বন্ধুরা হয়েছে। আর জানো তো বন্ধুরা, ঘরগুলো আরও বিশেষ করে ঠান্ডা লাগছে এই কারণে, যেহেতু আমার আশেপাশে যতগুলো বাড়ি আছে সব হচ্ছে দোতলা, পিছন দিকেও হচ্ছে দোতলা আছে, যদিও পেছনের জায়গাটা আমাদের একটুখানি ফাঁকা রয়েছে, কিন্তু ওই যে পেয়ারা গাছটা আছে, তো হাওয়া চলে যখন তখন তো প্রচুর। আর এদিকে বাঁ সাইডে ডান সাইডে সবারই হচ্ছে দোতলা বাড়ি, তাই আর কি খুব একটা তো রোদ পাওয়া যায় না, সকাল দিকটা পেছনটা একটু রোদ পাওয়া যায়। আর হচ্ছে এই যে এখন বেলার দিকে এই সামনেটা একটু ওই উঠোনটাতে বসি, ওই তিনটে পর্যন্তই ব্যাস, আর রোদ পাওয়া যাবে না।
আর এদিকে রুমালগুলো পড়ে গেছে, এদিকে মিলেছিলাম সেগুলো আর কি। তো এখন এখানটাতে একটুখানি রোদটা আছে, তাই এখানটাতে একটুখানি দাঁড়াবো, দাঁড়িয়ে হচ্ছে কাপড়গুলো তারপর নিয়ে নেব আর তারপর হচ্ছে নিচে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখো বন্ধুরা ওই যে দূরে দেখছো, দূরে যে দেখাচ্ছে মানে একটু একটু কি তোমাদের, এই যে দেখো দূরে আছে, এ তো এখানে হচ্ছে আগে জানো তো প্রচুর মানুষজন পিকনিক করতো এই ক্ষেত টাইপের মাঠ টাইপের যায় বলো না কেন। তবে এখন অনেক বাড়ি হয়ে গেছে, তো সেই কারণে দেখছি এবছর খুব একটা পিকনিক দেখতে পাচ্ছি না, মানে দেখতেই পাইনি আর কি। তবে আগে অনেক মানুষজন পিকনিক করতো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। তো যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।